পুরো ভারত এখন আন্দোলনের জোর দাবিতে তোলপাড়। কলকাতার আরজিকর কাণ্ডে রাস্তায় নেমেছে টালিউড থেকে বলিউড, থেমে নেই দক্ষিণী ইন্ডাস্ট্রিও। এবার মালায়ালাম সিনেমা ইন্ডাস্ট্রিও যৌন হয়রানির অভিযোগে তোলপাড়। একের পর এক অভিযোগের পর এবার কথা বললেন তেলেগু অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। দুই হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে প্রযোজক তথা অভিনেতা দিলীপের বিরুদ্ধে গাড়ির মধ্যে যৌন হেনস্থার অভিযোগ আনেন এক মালায়ালাম অভিনেত্রী। সে বছরের জুলাইয়ে অভিনেতাকে গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়, কিন্তু এর কিছুদিন পরই জামিনে বের হন অভিনেতা। পুনরায় বিচার শুরু হলেও বিচার কার্য প্রভাবিত করার অভিযোগ আনা হয় দিলীপের বিরুদ্ধে, কিন্তু তা আমলে নেননি কেরালা হাইকোর্ট। এরপরও দমে যাননি অভিনেত্রী। অভিনেত্রীর পাশে তখন দাঁড়াতে থাকেন ইন্ডাস্ট্রির একাধিক সহকর্মী। বিষয়টি নিয়ে বেশ চাপে পড়ে কেরালা সরকার। এরপরই গঠন করা হয় হেমা কমিটি। নিজের ইনস্টাগ্রামে দেয়া এক দীর্ঘ পোস্টে হেমা কমিটির প্রশংসা করেছেন সামান্থা। একই সঙ্গে তিনি তেলেঙ্গানা রাজ্য সরকারের প্রতিও আহ্বান জানিয়েছেন তেলেগু সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে প্রতিবেদন প্রকাশ করতে। অভিনেত্রী লিখেছেন, আমরা যারা তেলেগু সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করি সবাই হেমা কমিটির প্রতিবেদনকে স্বাগত জানিয়েছি। এই প্রতিবেদনে কেরালার অনেক অভিনেত্রীর অভিযোগ উঠে এসেছে। আমি তেলেঙ্গানা সরকারকেও অনুরোধ করব যৌন হয়রানি নিয়ে গঠিত কমিটির প্রতিবেদন প্রকাশ্যে আনতে। এটা তেলেগু সিনেমায় কাজ করা নারীদের নিরাপত্তা দিতে সাহায্য করবে। সামান্থা রুথ প্রভু ভারতীয় অভিনেত্রী এবং মডেল। তিনি তেলেগু ও তামিল চলচ্চিত্র শিল্পে কাজ করেন। তিনি চারটি ফিল্মফেয়ার পুরস্কার সহ বিভিন্ন পুরস্কার অর্জন করেছেন।